আপনাদের বিষয়গুলো পাঠান আমাকে একটা বিরোধী দল নেতাকে আর একটা কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জে পি আমি পৌঁছে দেব আপনারা দেখতে পাবেন আমি আপনাদের জন্য রেসেও বলছি সোশ্যাল মিডিয়াতেও দিচ্ছি উইন্টার সেশন যখন বিধানসভা হবে সেখানেও আমি আপনাদের বিষয়গুলো আমি শুনেছি শুনেছি দিদি শুনেছি

আপনাদের ডায়রি নিচ্ছিল না আমার লোক সাথে থেকে ডাইরি করিয়েছে আমি কথা দিলাম নাম্বার দিয়ে গেলাম আমি বিরোধী দলনেতা মানে সবার মুখ্যমন্ত্রী সবার হতে পারেননি আমি সবার কোন রাজনীতি আমি আপনাকে বলছি আমি বলছি আমি এই এই বিষয়ে প্রতিবাদে আমি আপনাদের সঙ্গে থাকি আমি ওনাকে দিয়ে গেছি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার

Não tem